আজকের এই ক্লাস দেখার পরে Connectors তোমার পানি হবে। কি বলছি ভাইয়া? আজকের এই ক্লাসটা তুমি দেখো, 10 মিনিট বা 15 মিনিট যতটুকু সময় লাগতে পারে, হ্যাঁ হয়তো বা 20 মিনিট সময় লাগতে পারে। আমি একদম, হ্যাঁ নিয়ম আছে আমার কাছে, আমি অনেক সুন্দর করে নিয়মগুলো গোছায় রাখছি। এই নিয়মগুলো তোমার যদি দেখো, হ্যাঁ জাস্ট এই ওয়ার্ডগুলো তুমি যদি দেখো যে কোনগুলো কানেক্টর হিসেবে বসে, তুমি যদি ভাই আমি বলতেছি আমার টেকনিকগুলো তুমি যদি ফলো করো, Connectors তুমি 7-এ 7 তুমি পাবা। Connectors তোমার কি 7 নাম্বার না? তো এই 7-এ তুমি 7 নাম্বার পাবা। এতদিন তোমার কিন্তু ভয় ছিল Connectors নিয়ে, তুমি জাস্ট ভাইয়ার ক্লাসটা তুমি জাস্ট দেখো, জাস্ট ভাইয়ার ক্লাসটা তুমি দেখো, Connectors তোমার তো কালকে পরীক্ষা তাই না? Connectors 7-এ 7 পাবা, কোনো বিষয়ই না। তো দেখো Connectors পারার ক্ষেত্রে তোমার প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কোনগুলা Connectors হিসেবে বসে তোমার সেগুলো তোমাকে জানতে হবে। এই দেখো আমি একদম সুন্দর করে গুছাইয়া তোমার একটা নোট বানাইছি যে যেগুলো তোমার এই কানেক্টর গুলো তোমার পরীক্ষার মধ্যে আসে, তোমার যে বোর্ডে আসুক না কেন, তুমি যে বোর্ডে পরীক্ষা দাও না কেন, এই যে সম্ভবত তোমার 20 থেকে 30টার মতো Connectors আছে, এগুলোর বাইরে তুমি কোনো কিছু পাবা না, ঠিক আছে? সো সুন্দর করে আমি এখানে গুছাই দিছি। আমি তোমাদেরকে প্রথমে বোঝার সুবিধার্থে এই Connectors গুলো আগে একটু ব্যাখ্যা করব। ব্যাখ্যা করার পরে এই দেখো দেখতে পারবো তুমি, এই যে Connectors গুলা বোঝাবো, বোঝানোর পরে তারপরে হচ্ছে আমরা যে ঢাকা বোর্ড 2024 সালে যে কানেক্টরসটা আসছিল, জাস্ট তোমার এটা অ্যাপ্লিকেশনটা তোমাকে দেখাবো, এটার ব্যবহারটা তোমাকে অ্যাপ্লাইটা তোমাকে একদম প্র্যাকটিক্যালি তোমাকে দেখাবো যে কিভাবে Connectors তুমি সলিউশন করবা, ঠিক আছে? ওকে, দেখো প্রথমে আমরা যদি দেখি সমজাতীয় কোনো কিছুকে সংযোজন করতে, কি বলছি ভাইয়া? সমজাতীয় কোনো কিছুকে সংযোজন করতে আমরা কোন কানেক্টরসটা ইউজ করি? এন্ড ইউজ করি। সমজাতীয় বলতে এরকম বোঝাচ্ছি, যদি দেখো মাঝে ড্যাশ আছে এবং ড্যাশের আগে অ্যাডজেক্টিভ আছে, ড্যাশের পরেও কি আছে? অ্যাডজেক্টিভ আছে। কি বলছি ভাইয়া? ড্যাশ আছে, ড্যাশের আগেও কি আছে? অ্যাডজেক্টিভ আছে এবং ড্যাশের পরেও কি আছে? অ্যাডজেক্টিভ আছে। চিন্তা ছাড়াই সেখানে কি হবে? এন্ড হবে। কি হবে? এন্ড হবে। অর্থাৎ সমজাতীয়, তো ড্যাশের আগে যা থাকবে ড্যাশের পরেও কি তা, দুইটা যদি সেম থাকে তখন তুমি চিন্তা ছাড়াই মাঝে কি দিবা? এন্ড দিবা। ধরো ড্যাশের আগে ভার্ব আছে, ড্যাশের পরেও ভার্ব, তখন এই ড্যাশটার মাঝে কি দিবা? এন্ড দিবা। ধরো ড্যাশের আগে নাউন আছে এবং ড্যাশের পরে কি আছে? নাউন আছে, তুমি সেখানে কি দিবা? এন্ড দিবা। ধরো ড্যাশের আগে একটা অ্যাডভার্ব আছে এবং ড্যাশের পরে কি আছে? আরেকটা অ্যাডভার্ব আছে, তখন সেখানে তুমি কি দিবা? এন্ড দিবা। মানে ড্যাশের আগে পরে যদি সমান কোনো বিষয় থাকে, অর্থাৎ ড্যাশের আগে নাউন, ড্যাশের পরে নাউন, ড্যাশের আগে ভার্ব, ড্যাশের পরে ভার্ব, ড্যাশের আগে অ্যাডজেক্টিভ, ড্যাশের পরে অ্যাডজেক্টিভ, এরকম সমান যদি কোনো বিষয় থাকে, ড্যাশের আগে যা ড্যাশের পরে তা, এরকম সমান যদি কোনো বিষয় থাকে তখন তুমি সেখানে এন্ড দিবা। অর্থাৎ সমজাতীয় কোনো কিছুকে কানেক্ট করতে, সংযোজন করতে আমরা এন্ড কানেক্টরটা ইউজ করি। ক্লিয়ার? এরপর দেখো বিপরীত অর্থ প্রকাশে, কি অর্থ প্রকাশে? বিপরীত অর্থ প্রকাশে আমরা তিনটা Connectors ইউজ করতে পারি। মেইনলি তিন ধরনের Connectors ইউজ করতে পারি। একটা হচ্ছে ইনস্পাইট অফ অথবা ডেসপাইট, আর একটা হচ্ছে দো অলদো, আর একটা হচ্ছে কি বাট। তুমি আমার সাথে জাস্ট মুখে মুখে বলো তুমি যে বিপরীত অর্থ প্রকাশ করতে আমরা তিন ধরনের Connectors ইউজ করি, তিনটা Connectors ইউজ করি। একটা হচ্ছে in spite of, despite, in spite of যে কথা, ডেসপাইট হচ্ছে কি সেম জিনিস, আর একটা হচ্ছে দো অলদো, আর একটা হচ্ছে কি but. In spite of, despite এই দুটার অর্থ হচ্ছে তোমার সত্ত্বেও, ইনস্পাইট অফ অর্থ সত্ত্বেও, ডেসপাইট অর্থ কি সত্ত্বেও। এটা তোমার সিম্পল সেন্টেন্সে ব্যবহৃত হয়। কোথায় ইনস্পাইট অফ ডেসপাইট কোথায় ব্যবহৃত হয়? সিম্পল সেন্টেন্সে ইউজ হয়।
এরপর দো অলদো, এটার অর্থ হচ্ছে যদিও। দো অলদো তো কি? যদিও। এটা হচ্ছে তোমার কমপ্লেক্স সেন্টেন্সে ইউজ হয়। কোন সেন্টেন্সে ব্যবহৃত হয়? কমপ্লেক্স সেন্টেন্সে ব্যবহৃত হয়। তারপর হচ্ছে বাট, বাট মানে হচ্ছে তোমার কি? বাট মানে কিন্তু, এটা তোমার কম্পাউন্ড সেন্টেন্সে ইউজ হয়। কোন সেন্টেন্সে ইউজ হয়? কম্পাউন্ড সেন্টেন্সে ইউজ হয়। তাহলে তুমি আমাকে বলো, বিপরীত অর্থ প্রকাশে, বিপরীত বোঝাচ্ছে, দুইটা ক্লজ থাকবে এবং একটা ক্লজ আর একটার কি বোঝাবে? বিপরীত অর্থ প্রকাশ করবে। হ্যাঁ, তো এরকম বিপরীত অর্থ প্রকাশ করতে আমরা সিম্পল সেন্টেন্স ইউজ করব ইনস্পাইট অফ, ডেসপাইট, আর কমপ্লেক্স সেন্টেন্স ইউজ করব দো অলদো, এবং কম্পাউন্ড সেন্টেন্স ইউজ করব কি? বাট। ক্লিয়ার? এরপর তুমি লক্ষ্য করো, অতিরিক্ত তথ্য প্রদানে কি? অতিরিক্ত তথ্য প্রদানে আমরা এই মেইনলি পাঁচটা কানেক্টর ইউজ করতে পারি। কয়টা কানেক্টর ইউজ করতে পারি? পাঁচটা কানেক্টর ইউজ করতে পারি। দেখবা কোথাও যদি কোনো ড্যাশের মাঝে এছাড়াও অর্থ প্রকাশ করে, কি অর্থ প্রকাশ করে? এছাড়াও। কোন ড্যাশের মাঝে কি অর্থ প্রকাশ করে? এছাড়াও অর্থ প্রকাশ করে। তুমি তখন এছাড়াও অর্থ তুমি সেখানে বিসাইডস দিতে পারো, বিসাইডস দিলেও কারেক্ট, মোরওভার দিলেও কারেক্ট, ফার্দার দিলেও কারেক্ট, ফার্দার মোর দিলেও কারেক্ট, আবার হচ্ছে ইন এডিশন টু দিলেও কারেক্ট। তাহলে বলো ভাই, আমি তোমাদের কি বলছি যে কোথাও অতিরিক্ত তথ্য প্রদান, অতিরিক্ত তথ্য কি? যেমন আমি যদি বলি আমার একটা বাড়ি আছে, এরপর আমি যদি বলি এছাড়াও আমার একটা গাড়ি আছে, তাহলে দেখো আমার সম্পর্কে কি আছে, একটা ইনফরমেশন দিছে আমার একটা বাড়ি আছে, এবং আমার সম্পর্কে আমি বলতেছি আমার একটা গাড়িও আছে, তাহলে দুইটা ইনফরমেশন না, একটা গাড়ি আর একটা হচ্ছে কি বাড়ি। তো এরকম মানে অতিরিক্ত ইনফরমেশন দিতে আমরা কি ইউজ করি? এই যে besides, moreover, further, furthermore, in addition to. তুমি এছাড়া অর্থে তুমি বিসাইড যে কোনো একটা বিসাইড দিলেও correct, moreover, further, furthermore, in addition to, তুমি যেটাই দাও কারেক্ট। ক্লিয়ার? এরপরে দেখো ঘটনার ধারাবাহিকতা বোঝাতে, কি বোঝাতে? ঘটনার ধারাবাহিকতা বোঝাতে তুমি ফার্স্টলি দিতে পারো, সেকেন্ডলি, থার্ডলি, শেষে হচ্ছে কি দিতে পারো? ফাইনালি দিতে পারো। ঘটনার ধারাবাহিকতা, ধরো কোনো একটা কাজ তুমি করবা, করার ক্ষেত্রে তোমার একটার পর যে একটার পর তোমার কি করতে হয়, তোমার যে স্টেপ তোমাকে অবলম্বন করতে হয়। ফর এক্সাম্পল আমি তোমাকে যদি বলি, আমরা যদি কি করি একটা চা বানাই, তো চা বানাইলে আমাদের আলটিমেট লক্ষ্য কি? চা বানানো। তো চা বানাতে গেলে আমার কি করতে হয়, অনেকগুলো কাজ করতে হয়। প্রথমে একটা কিন্তু চার টি পট নিতে হয়, তারপর সেখানে কি দিতে হয়, পানি দিতে হয়, তারপর হচ্ছে টি দিতে হয়, হ্যাঁ তোমার চিনি দিতে হয়, সব পানিটা গরম করতে হয়। সবকিছু করার পরে ফাইনালি আমরা কি করি, চাটা বানাই। তো এই যে একটার পর একটা কাজ আমরা করতেছি চা বানানোর জন্য, এটা হচ্ছে কি ঘটনার ধারাবাহিকতা। সো প্রথমে হচ্ছে কি দিব, প্রথমত অর্থে আমরা দিব ফার্স্টলি, দ্বিতীয়ত অর্থে দিব কি সেকেন্ডলি, তৃতীয়ত অর্থে গিয়ে দিব থার্ডলি, যদি চতুর্থত থাকে তাহলে ফোর্থলি দিবা, ঠিক আছে? এবং সর্বশেষে তুমি কি দিবা ফাইনালি, অথবা তুমি এট লাস্টও দিতে পারো, ঠিক আছে? ওকে, ক্লিয়ার? এরপর দেখো কারণ বোঝাতে, কারণ বোঝাতে আমরা তিনটা Connectors ইউজ করতে পারি। একটা হচ্ছে since, as, because, since, as, because, ঠিক আছে? সিন্স হতো কারণ, যেহেতু বা কারণ, এজ হতো কি যেহেতু বা কারণ, because হতো কারণ। কিন্তু একটা বিষয় তোমাকে বলে রাখি তোমার বোঝার সুবিধার্থে, সিন্স এজ এ সেন্টেন্সের শুরুতেও বসতে পারে, আবার সেন্টেন্সের মাঝেও বসতে পারে। কিন্তু because সবসময় সেন্টেন্সের কোথায় বসে? মাঝে বসে। Because সবসময় সেন্টেন্সের কোথায় বসে? মাঝে বসে। কিন্তু রেয়ার কেস তুমি মাঝে মাঝে because শুরুতেও বসে, কিন্তু মানে 90%, 99% because কোথায় বসে? সেন্টেন্সের মাঝে বসে। আর সিন্স এজ সেন্টেন্সের শুরুতেও বসে, আবার মাঝে বসে। এরপরে দেখো ফলাফল বোঝাতে, কি বোঝাতে? ফলাফল বোঝাতে, রেজাল্ট বোঝাতে। হ্যাঁ, রেজাল্ট বোঝাতে আমরা কতগুলো Connectors ইউজ করতে পারি। তুমি চাইলে অ্যাজ এ রেজাল্ট দিতে পারো, কনসিকুয়েন্টলি দিতে পারো, সো দিতে পারো, দেয়ারফর দিতে পারো, হেন্স দিতে পারো। এই পাঁচটা বা ছয়টার যে কোনো একটা তুমি যদি দাও জাস্ট হয়ে যাবে। যদি কোনো কোথাও যদি কি বোঝায়, ফলাফল বোঝায়। মেইনলি তোমার ধরো কোন একটা প্যাসেজ দিলে প্যাসেজের শেষে আমরা কি করি, হ্যাঁ ফলাফল বোঝায়। এই জন্য শেষের যে Connectorsটা এটা তোমার সো, দেয়ারফর, হেন্স এগুলো দিলে মিলে যায়, কারণ তখন হচ্ছে ফলাফল বোঝায় তো। সো এখানে তুমি so, therefore, hence, as a result, consequently একটা দিলেই হয়ে যায়, ঠিক আছে? ফলাফল বোঝাতে আমরা এই Connectors গুলা ইউজ করব। এরপর দেখো শর্ত বোঝাতে, শর্ত বোঝাতে হচ্ছে আমরা শর্ত বোঝাতে আমরা ইফ অথবা আনলেস ইউজ করব। শর্ত বোঝাতে ইফ অথবা আনলেস। উদ্দেশ্য বোঝাতে সো that অথবা কি in order that. উদ্দেশ্য বোঝাতে আমরা কি ইউজ করব? সো that অথবা in order, so that অথবা ইন অর্ডার that, আর হচ্ছে ইন অর্ডার টু। দেখো সো that আমরা হচ্ছে ইউজ করি কমপ্লেক্স সেন্টেন্সে। এই যে সো that আছে, সো that হলো যাতে, এটা কমপ্লেক্স সেন্টেন্সে ইউজ করি। আর ইন অর্ডার টু যে আছে, এই যে ইন অর্ডার টু যে আছে, এটা তোমরা আমরা কি কোথায় ব্যবহার করি? সিম্পল সেন্টেন্স ইউজ করি। কোথায় ইউজ করি? সিম্পল সেন্টেন্স ইউজ করি। ক্লিয়ার? ইন অর্ডার টু হচ্ছে কি, ইন অর্ডার টু উদ্দেশ্য বোঝায়, আবার সো that হচ্ছে কি বোঝায়? উদ্দেশ্য বোঝায়। কিন্তু সো that ব্যবহার করি আমরা কমপ্লেক্স সেন্টেন্সে, আর ইন অর্ডার টু ইউজ করি কোথায়? সিম্পল সেন্টেন্সে। এরপরে দেখো উদাহরণ বোঝাতে, উদাহরণ বোঝাতে আমরা ফর এক্সাম্পল দেই অথবা কি দিই, সাচ এজ দিই, কিংবা তুমি ফর ইনস্ট্যান্সও দিতে পারো, কোনো সমস্যা নাই। হ্যাঁ, উদাহরণ বোঝাতে আমরা কি ব্যবহার করি? ফর এক্সাম্পল, ফর ইনস্ট্যান্স অথবা কি সাচ এজ। ক্লিয়ার? এরপরে দেখো এদিকে কি আছে, ওই এখানে বাকি আছে আইদার ডট ডট অর। কোথাও কোনো কিছু দুইটার একটা বোঝাতে, দুইটা জিনিসের একটা বোঝাতে আমরা কি করি? আইদার ডট ডট অর ব্যবহার করি। হয় এটা না হয় ওটা, এটা অর্থে আমরা কি করি? Either dot dot or use করি। নাইদার ডট ডট নর, দুইটার কোনোটাই না, দুইটা জিনিসের কোনোটাই না অর্থে আমরা কি করি? Neither dot dot nor use করি। হ্যাঁ, এটাও না ওটাও না। এরপর not only dot dot but also, মানে কি দুইটার উভয়টা, দুইটার উভয়টা অর্থে আমরা কি করি? Not only dot dot but also, মানে এটাও ওটাও। এরপর বোথ ডট ডট এন্ড, এটা হচ্ছে দুইটার উভয়টা বোঝাতে আমরা both dot dot and use করি। Not only dot dot but also যেখানে ব্যবহার করতে পারবা সেখানে তুমি বোথ ডট ডট এন্ডও ইউজ করতে পারবা, কোনো সমস্যা নাই। এরপর দেখো ভাইয়া আমরা যদি দেখি, দেখো নোটস গুলো দেখছো কত সুন্দর করে কাজে লাগবে তোমাদের, একদম গুছালো তোমার, তুমি জাস্ট স্ক্রিনশট নিতে পারো তুমি চাইলে, এই যে স্ক্রিনশট নিতে পারো। আর এটার উপরে আলাদা আমার একটা ক্লাসও আছে, তুমি ক্লাসটাও দেখতে পারো, ওইখানে আর অনেক সুন্দর করে বুঝাই দিছি। এরপরে তুমি এটা দেখে রাখো আর কি। দেখো এরপরে বরং অর্থে, কি অর্থে? বরং অর্থে, বরং অর্থে তুমি কি দিবা? রেদার অথবা ইনস্টিড। বরং অর্থে কি দিবা? রেদার অথবা ইনস্টিড। অন্যদিকে বোঝাতে, অন্যদিকে বোঝাতে আমরা অন the other hand অথবা অন the contrary. অন্যদিকে বোঝাতে কি ব্যবহার করবা? অন the other hand দিলেও কারেক্ট, আবার অন the contrary দিলেও কি কারেক্ট। এরপরে দেখো অন্যথায়, অন্যথায় ইংলিশ হচ্ছে কি আদারওয়াইজ, অন্যথায় ইংলিশ কি আদারওয়াইজ। নিচে রিলেটিভ প্রোনাউন গুলা ব্যবহৃত হয়। দেখো কিভাবে, দেখো শর্ট টেকনিক গুলো আমি সাজাইছি, কিভাবে সাজাইছি দেখো, এটা মানে হচ্ছে ড্যাশ, এই যে এখানে কি বোঝাতেছে এটা ড্যাশ, ড্যাশের আগে যদি কি থাকে, কোনো ব্যক্তি থাকে, ধরো একটা ড্যাশ আছে, ধরো এখানে কি আছে, ড্যাশ আছে এবং ড্যাশের আগে কি আছে, পার্সন আছে, কি আছে, পার্সন আছে। পার্সন থাকলে ওই ড্যাশের মাঝে কি দিবা, হু দিবা, ওই ড্যাশটার মাঝে কি হবে, হু হবে। এই বিষয়টা তোমাকে এখানে বোঝাইছি যে ড্যাশের আগে যদি কোথাও কি থাকে, ব্যক্তি থাকে, তখন আমরা কি দিব, হু দিব। আর যদি ড্যাশের আগে কি থাকে, বস্তু থাকে, তখন আমরা কি দিব, হুইচ অথবা দ্যাট দিব। ড্যাশের আগে যদি টাইম থাকে তখন আমরা কি দিব, হোয়েন দিব। ড্যাশের আগে যদি প্লেস থাকে তখন আমরা কি দিব, হোয়ার দিব। ক্লিয়ার? এই যে দেখো এখন Connectors, প্রত্যেকটা Connectors এর যে জেনারেল যে নিয়মটা আছে, জেনারেল যে ব্যাখ্যাটা আছে তোমাদেরকে দিয়ে দিলাম। এখন দেখো এটার ব্যবহারটা তোমাদেরকে আমি দেখাবো। ঢাকা বোর্ড 2024 সালে যে তোমার Connectorsটা আসছে এটা তোমাদেরকে একদম ভেঙে ভেঙে বোঝাই দিব, না বুঝলে তুমি পরে ভাইয়াকে বলবা, জাস্ট ভাইয়ার টেকনিকটা তুমি খালি ফলো করো, ঠিক আছে? আর Connectors পারার ক্ষেত্রে মেইনলি অর্থটা বুঝতে হয়, হ্যাঁ তুমি যদি অর্থটা ভালো করে বুঝো তাহলে দেখবা অনায়াসে পারতেছো। কেমন? দেখো teaching is a noble profession, শিক্ষকতা হচ্ছে একটা কি মহৎ পেশা, মহান পেশা। শিক্ষকতাটা কি, শিক্ষকতা হচ্ছে একটা মহান পেশা। Dash to be a teacher, একজন টিচার হওয়ার জন্য one must possess some noble qualities, একজনের ভিতরে কি থাকতে হয়, অনেকগুলা গুণাবলী থাকতে হয়। কি থাকতে হয়, অনেকগুলা গুণাবলী থাকতে হয়। এখানে বলতেছে শিক্ষকতা হচ্ছে একটা মহান পেশা, একজন টিচার হইতে হইলে, একজন টিচার হওয়ার জন্য ওয়ান মাস্ট পজেস, একজনের কি থাকতে হয়, অনেকগুলা গুণাবলী থাকতে হয়, সাম নোবেল কোয়ালিটিস, কতগুলো কি থাকতে হয়, কোয়ালিটিস থাকতে হয়, তাই না? দেখো টিচার হওয়ার জন্য এটা কি একটা উদ্দেশ্য না? টিচার হওয়ার জন্য এখানে কি বোঝাইতেছে, উদ্দেশ্য বোঝাইতেছে। আর উদ্দেশ্য বোঝাইলে ভাই একটু আগে আমি কি বোঝাইছি, উদ্দেশ্য বোঝাইলে আমরা দুইটা Connectors ব্যবহার করব। উদ্দেশ্য বোঝাইলে কয়টা Connectors ব্যবহার করব, দুইটা Connectors ব্যবহার করব। একটা হচ্ছে তোমার সো that, এই যে দেখো উদ্দেশ্য বোঝাইলে আমরা সো that use করি, আর আবার কি ইন অর্ডার টু ইউজ করি, সো that use করি, আবার কি করি, ইন অর্ডার টু ইউজ করি। সো that ব্যবহার করি কমপ্লেক্স সেন্টেন্সে, আর ইন অর্ডার টু ইউজ করি কি সিম্পল সেন্টেন্সে। আমি এখন দেখবো যে এটা কোন ধরনের সেন্টেন্স। দেখো তো এই যে দেখো একটা সাবজেক্ট মাস্ট পজেস একটা ভার্ব, মানে ফাইনাইট ভার্ব আর কি, তাহলে একটা সাবজেক্ট একটা ফাইনাইট ভার্ব, এটা কি সিম্পল সেন্টেন্স। আর সিম্পল সেন্টেন্সে উদ্দেশ্য বোঝাইলে আমরা কি করি, ইন অর্ডার টু ইউজ করি। আর ইন অর্ডার টু মূলত আমার ইন অর্ডার টু মানে ব্যবহার করার মানে কথা এখানে বসানোর কথা, কিন্তু টু তো দেওয়া আছে, জাস্ট আমি কি দিব, ইন অর্ডার দিব। এই যে দেখো এই যে ইন অর্ডার টু এটা বসবে, কিন্তু টু তো দেওয়া আছে, জাস্ট আমি কি দিব, ইন অর্ডার দিব। দেখো তাহলে দেখো কি হয়েছে এখানে, ইন অর্ডার হয়েছে, কি হয়েছে, ইন অর্ডার টু তো দেওয়া ছিল, তাহলে in order to be a teacher, একজন টিচার হওয়ার জন্য ওয়ান মাস্ট পজেস, একজনের কি থাকতে হয়, অনেকগুলা গুণাবলী অর্জন করতে হয়, অনেকগুলো গুণাবলী তার ভিতরে কি থাকতে হয়, থাকতে হয়, তাহলে তিনি কি হবেন, একজন শিক্ষক হিসেবে পরিগণিত হবেন, ঠিক আছে। এরপরে দেখো বি নাম্বারটা, বি নাম্বারটা এখানে ফুল স্টপ আছে আর কি। Dash he should be a student. দেখো একটু বোঝার চেষ্টা করো, একজন টিচার হওয়ার জন্য একজন কি অনেকগুলা কি থাকতে হয়, অনেকগুলো গুণাবলী থাকতে হয়, অনেকগুলো গুণাবলী থাকতে হয়। প্রথমত তাকে কি করতে হবে, তাকে স্টুডেন্ট হতে হবে, শিক্ষার্থী হতে হবে। গুণাবলী অনেকগুলো আছে, তার মধ্যে প্রথমত তাকে কি করতে হবে, শিক্ষার্থী হতে হবে। তাহলে আমরা বলছিলাম ভাইয়া ঘটনার ধারাবাহিকতা বোঝাতে, ঘটনার ধারাবাহিকতা বোঝাতে আমরা কি করি? ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি ব্যবহার করি। প্রথমত অর্থে আমরা কি ব্যবহার করি? ফার্স্টলি ব্যবহার করি। একজন শিক্ষক হওয়ার জন্য অনেকগুলো গুণাবলী তার ভিতরে থাকতে হয়। প্রথমত তাকে কি করতে হবে? শিক্ষার্থী হওয়ার মতো কি থাকতে হবে? মেন্টালিটি তার ভিতরে থাকতে হবে, ওনার ভিতরে থাকতে হবে। তো প্রথমত অর্থে আমরা কি দিই? ফার্স্টলি দিই। তাহলে এখানে কি হবে? ফার্স্টলি, হ্যাঁ, ফার্স্টলি দিলাম। Clear? Firstly he should be a student, প্রথমত তাকে কি করতে হবে? স্টুডেন্ট হতে হবে। Teaching is related to knowledge, যেহেতু তোমার কি, যেহেতু এই যে শিক্ষকতা পেশাটা এটা কিসের সাথে সম্পৃক্ত? জ্ঞানের সাথে সম্পৃক্ত। He can not acquire knowledge, তিনি কি করতে পারবে না? জ্ঞান অর্জন করতে পারবে না। ড্যাশ is a student, যদি না সে কি হয়? একজন শিক্ষার্থী হয়। একটু বোঝার চেষ্টা করো, যেহেতু শিক্ষকতা জিনিসটা এটা হচ্ছে তোমার কিসের সাথে সম্পৃক্ত? জ্ঞানের সাথে সম্পৃক্ত। তো যেহেতু অর্থে আমরা কোন কানেক্টরটা ইউজ করি? এই যে দেখো এখানে দেওয়া আছে কিন্তু যে সিন্স, সিন্স হতো কি যেহেতু, সিন্স হতো কি যেহেতু, তুমি সিন্স হতো যেহেতু, আবার এজ হতো যেহেতু। তো তুমি এখানে সিন্স দিলেও কারেক্ট, আবার এজ দিলেও কারেক্ট। হ্যাঁ, since teaching is related to knowledge, যেহেতু শিক্ষকতা যে পেশাটা এটা হচ্ছে জ্ঞানের সাথে সম্পৃক্ত। He can not acquire knowledge, তিনি কি করতে পারবে না? জ্ঞান অর্জন করতে পারবেন না যদি না he is a student. ধরো একজন টিচার, তিনি যদি মনে করেন যে আমার আর পড়ার দরকার নাই, তাহলে তিনি কখনো ভালো টিচার হইতে পারবে না। তাকে প্রথমত কি হইতে হবে? শিক্ষার্থী হইতে হবে। আর তিনি যদি শিক্ষার্থী হয় তারপরে অনেক কিছু জানতে পারবে এবং তিনি একজন ভালো শিক্ষক হিসেবে এস্টাবলিশ হবে, তাই না? তাহলে আমাকে তুমি বলো, he can not acquire, তিনি জ্ঞান অর্জন করতে পারবে না যদি না he is a student, যদি না তুমি কি হয়, উনি শিক্ষার্থী হয়। তাহলে যদি না অর্থে আমরা দেখো তো কি ব্যবহার করি, এই যে দেখো এখানে দেওয়া আছে, সব দেওয়া আছে যে আনলেস হতো কি যদি না, আনলেস হতো কি যদি না। তো তুমি এখানে কি দিবা? আনলেস দিবা। তাহলে কি হবে এখানে? Unless he is a student, যদি না তিনি কি হয়, একজন শিক্ষার্থী হয়। এরপরে দেখো, এ টিচার থিংকস ড্যাশ, একটা টিচার যদি মনে করে যে, যদি একজন টিচার মনে করে যে he knows everything, তিনি কি করে, তিনি সব জানে, he can not be a good teacher. এই যে দেখো একটু আগে আমি সেম কথাটা কিন্তু বলছিলাম যে একজন টিচার তিনি যদি মনে করেন যে তিনি শিক্ষার্থী হবে না, তিনি আর দরকার নাই, তিনি টিচার, তিনি সব জানে, এরকম যদি মনে করেন তাহলে তিনি কখনোই ভালো টিচার হতে পারবেন না। তাহলে দেখো আমরা যদি অর্থে কি ব্যবহার করি, এ টিচার থিংকস that, যদি অর্থে আমরা কি করি, ইফ ব্যবহার করি। কি ব্যবহার করি? ইফ। এই যে দেখো এখানে দেওয়া আছে কিন্তু আমার এই নোটের মধ্যে সব দেওয়া আছে, এই যে ইফ কি হবে এখানে? ইফ হবে। If a teacher thinks, যদি একজন টিচার মনে করে যে, মনে করে যে, যে অর্থে আমরা কি ব্যবহার করি? That use করি। কি ইউজ করি? That use করি। তাহলে if a teacher thinks that, যদি একজন টিচার মনে করে যে he knows everything, তিনি সব জানে, সব জানলে ওলা তিনি, তাহলে he can not be a good teacher, তিনি কখনোই কি করতে পারবেন না, একজন ভালো টিচার হতে পারবেন না। ক্লিয়ার? এরপরে দেখো জি নাম্বারটা, থার্স্ট ফর নলেজ, জ্ঞানের প্রতি যে তৃষ্ণা, জ্ঞানের প্রতি যে আগ্রহ, is the second best quality, এটা দ্বিতীয় কোয়ালিটি অফ এ টিচার। এই যে দেখো প্রথমে কিন্তু এটার সাথে তোমার প্রথম লাইনটা সম্পৃক্ততা আছে। কিভাবে সম্পৃক্ত আছে? এখানে একটু আগে বলছিল যে in order to be a teacher, একজন টিচার হওয়ার জন্য one must possess some noble qualities, একজনকে কি করতে হয়, অনেকগুলো গুণাবলী তার ভিতরে কি করতে হয়, থাকতে হয়। প্রথমত তাকে কি করতে হয়, শিক্ষার্থী হইতে হয়। এখন বলতেছে দ্বিতীয়ত তার প্রতি কি করতে হয়, তার প্রতি জ্ঞান মানে জ্ঞানের প্রতি যে একটা তৃষ্ণা, না মানে জ্ঞান আগ্রহ, মানে জ্ঞান আহরণ করার যে তোমার তৃষ্ণা, জ্ঞান আহরণ করার যে ইচ্ছা, এটা তার ভিতরে কি করতে হয়? থাকতে হয়, ওনার ভিতরে থাকতে হয়, তাই না? তো এটা হচ্ছে তার কি দ্বিতীয় কোয়ালিটি, এটা হচ্ছে কি তার দ্বিতীয় কোয়ালিটি, এটা হচ্ছে ওনার দ্বিতীয় কোয়ালিটি। তাহলে দ্বিতীয়ত অর্থে আমরা কি ব্যবহার করি? এই যে দেখো ভাই, সব আমার এখানে দেওয়া আছে। দ্বিতীয়ত অর্থে আমরা কি করি? সেকেন্ডলি ইউজ করি। কি ইউজ করি? সেকেন্ডলি ইউজ করি। তো তুমি এখানে কি দিবা? সেকেন্ডলি দিবা, যে secondly thirst for knowledge, দ্বিতীয়ত তোমার কি জ্ঞানের প্রতি যে তৃষ্ণা, is the second best quality of a teacher. এরপরে দেখো H number, dash a teacher should be a psychologist, dash a teacher a psychologist. তারপরে বলতেছে এরপরে তোমার একজন টিচারকে কি হতে হবে? মনোবিজ্ঞানী হবে। কি হতে হবে? মনোবিজ্ঞানী হতে হবে। একটু বোঝার চেষ্টা করো তো, একজন টিচার হওয়ার জন্য কতগুলো কি করতে হয়? গুণাবলী অর্জন করতে হয়। প্রথমে তাকে কি করতে হয়? তাকে তোমার শিক্ষার্থী হয়। দ্বিতীয়ত তার মাঝে কি থাকতে হয়? জ্ঞানের প্রতি, ওনার মাঝে কি করতে হয়? জ্ঞানের প্রতি কি করতে হয়? জ্ঞানের প্রতি তৃষ্ণা থাকতে হয়, জ্ঞানের প্রতি তৃষ্ণা থাকতে হয়। এখানে বলতেছে তৃতীয়ত, তৃতীয়ত তার কি করতে হবে? ওনার কি হইতে হবে? মনোবিজ্ঞানী হইতে হবে। তো তৃতীয়ত অর্থে আমরা কি ব্যবহার করি? এই যে দেখো ভাইয়া, সব দেওয়া আছে এখানে। তৃতীয়ত অর্থে আমরা কি ব্যবহার করি? থার্ডলি ইউজ করি। কি কি ইউজ করি? থার্ডলি ইউজ করি, তাই না? থার্ডলি, যেখানে কি দিবা? থার্ডলি দিবা। Thirdly, a teacher should be a psychologist. একজন টিচার কি হতে হবে? মনোবিজ্ঞানী হতে হবে। Different students have different ways of learning. বিভিন্ন মানে এক একজন শিক্ষার্থীর এক এক ধরনের শিখার কি আছে? ওয়ে আছে, পদ্ধতি আছে। হ্যাঁ, different students have different ways of learning. একজন বিভিন্ন শিক্ষার্থী বিভিন্ন ধরনের কি আছে? শিখার ওয়ে আছে। দেখতে পারতেছো তো নাকি? দাঁড়াও, এটা আমি শর্ট করে ফেলি। তো বিভিন্ন শিক্ষার্থী বিভিন্ন ধরনের শিক্ষার কি আছে? ওয়ে আছে। তাই the teacher needs to teach his students by studying their psychology. মানে এক একজন শিক্ষার্থীর এক এক ধরনের কি আছে? সাইকোলজি আছে। সো এখন কি করতে হবে? টিচার কি করতে হবে? সকল শিক্ষার্থীর কি করতে হবে? তাদের ভিতরে, মনের ভিতরে যে তোমার যে সাইকোলজি আছে, ওই সাইকোলজি তোমার কি করতে হবে? বুঝে তারপরে শিক্ষার্থীদের স্টুডেন্ট মানে স্টাডি করে মানে পড়াইতে হবে, তাই না? তো দেখো তাই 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 অর্থে আমরা কি ব্যবহার করি? এই যে দেখো, তাই অর্থে আমরা কি ইউজ করি? তাই অর্থে আমরা কি ইউজ করি? সো, সরি, এই যে এখানে সো ইউজ করি। কি ইউজ করি? সো। অথবা তুমি এখানে দেয়ারফরও দিতে পারো, হ্যাঁ, সো দিতে পারো, আবার দেয়ারফরও দিতে পারো, কোনো প্রবলেম নাই। হ্যাঁ, সো দিতে পারো, আবার কি দিতে পারো? দেয়ারফরও ইউজ করতে পারো। সো দেয়ারফর, অতএব the teacher needs to teach students by studying their psychology. Fourthly, এখন হচ্ছে চতুর্থত, a teacher should have a good delivery power. একজন শিক্ষককে কি করতে হবে? তার ভালো ডেলিভারি দেওয়ার মতো কি থাকতে হবে? কণ্ঠশক্তি থাকতে হবে, পাওয়ার থাকতে হবে, তাই না? এখন একজন টিচার তিনি কি করতেন, ক্লাসে ক্লাস নিতেছেন, এরকম যদি শেষ শেষ ব্রাঞ্চ পর্যন্ত যদি স্টুডেন্টরা যদি ওনার কথা না শুনে, তাহলে কি তিনি ভালো টিচার হইতে পারবে কখনো বলো? তাহলে জাস্ট সামনে স্টুডেন্টরা বেনিফিট হবে, পিছনে স্টুডেন্টরা কি হবে? অবহেলিত হবে, ডেপ্রাইভ হবে, তাই না? তো একজন টিচার হওয়ার জন্য তার অনেকগুলো গুণাবলীর মাঝে একটা অন্যতম গুণাবলী হচ্ছে তার ডেলিভারি দেওয়ার মতো, কথা বলার মতো তার কি থাকতে হবে? ভালো পাওয়ার থাকতে হবে, তাই না? এটা হচ্ছে চতুর্থ গুণাবলী।
এরপর দেখো যে নাম্বারটা, dash his voice should be clear. এছাড়াও এই যে এত কিছু হবে, হ্যাঁ, ভালো স্টুডেন্ট হইতে হবে, জ্ঞানের প্রতি তৃষ্ণা থাকতে হবে, তারপর হচ্ছে ভালো ডেলিভারি পাওয়ার থাকতে হবে, এই যে এতগুলো জিনিস আছে এগুলা ছাড়াও, এই বৈশিষ্ট্যগুলো ছাড়াও, এই গুণাবলী ছাড়াও, এই গুণাবলীগুলো ছাড়াও his voice should be clear dash artistic. তার ভয়েসগুলা কি হবে, তার ভয়েসটা কি থাকতে হবে, ওনার ভয়েসটা ক্লিয়ার থাকতে হবে এবং আর্টিস্টিক থাকতে হবে, তাই না? সো এছাড়াও অর্থে এই যে দেখো ভাইয়ের কাছে সব দেওয়া আছে, কিন্তু এছাড়াও অর্থে, এছাড়াও অর্থে, এছাড়াও অর্থে আমরা কি ইউজ করি? বিসাইডস ইউজ করি, মোরওভার ইউজ করি, ফার্দার ইউজ করি, ফার্দার মোর ইউজ করি, ইন এডিশন টু ইউজ করি। তুমি চাইলে যে কোনো একটা ইউজ করতে পারো, কোনো পেইনই নাই, ঠিক আছে? তুমি বিসাইডস দিলেও কারেক্ট, মোরওভার দিলেও correct, further, further moreover, in addition to, যেটাই তো সবগুলোর অর্থ হচ্ছে কি এছাড়াও, সবগুলোর হচ্ছে কি এছাড়াও। ক্লিয়ার? তাহলে আমি এখানে কি দিব? A teacher should be, sorry কোথায়, dash his voice should be clear. এছাড়াও তার ভয়েসটা কি হতে হবে? ক্লিয়ার হইতে হবে, মানে পরিষ্কার হইতে হবে, সুন্দর হইতে হবে, এরকম। তো এছাড়াও অর্থ আমি কি দিতে পারি? এখানে বিসাইডস দিতে পারি, তুমি চাইলে এখানে মোরওভার দিতে পারো, ফার্দার, ফার্দার মোরওভার, হ্যাঁ, তারপর হচ্ছে ইন এডিশন টু, তুমি যেটাই দাও। তাহলে besides his voice should be clear dash artistic. একটা বোঝার জিনিস চেষ্টা করো। একটু আগে আমি ভাইয়া বলছিলাম কি ক্লিয়ার মানে কি একটা অ্যাডজেক্টিভ, ক্লিয়ার মানে হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, আর্টিস্টিক মানে একটা অ্যাডজেক্টিভ, আর্টিস্টিক মানে কি একটা অ্যাডজেক্টিভ। তাহলে ড্যাশের আগে যা, ড্যাশের পরেও কি তা, মানে ড্যাশের আগেও যা, ড্যাশের পরেও তা। একটু আগে কি বলছিলাম ভাইয়া যে ড্যাশের আগে পরে যদি সমান থাকে, এই যে দেখো সমজাতীয় কোনো কিছু সংযোজন করতে আমরা কি করি? এন্ড ব্যবহার করি, মানে ড্যাশের আগে অ্যাডজেক্টিভ থাকলে ড্যাশের পরে অ্যাডজেক্টিভ থাকলে ওখানে কি হবে? এন্ড হবে। ড্যাশের আগে অ্যাডভার্ব থাকলে ড্যাশের পরে অ্যাডভার্ব থাকলে তারপরে কি হয় এখানে? এন্ড হয়। তাহলে দেখো কি হবে ভাই, ড্যাশের আগে যা, ড্যাশের পরে তা, ড্যাশের আগে অ্যাডজেক্টিভ, ড্যাশের পরে অ্যাডজেক্টিভ, তার মানে চিন্তা ছাড়াই সেখানে কি হবে? এন্ড হবে। বুঝতে পারছো ভাইয়া? Besides his voice should be clear and artistic. দেখো আমি যে এত কষ্ট করে তোমাদের পড়াইতেছি, আমি ভাইয়া তোমার সত্যিকার অর্থে আমি এখানে তো কোনো বেনিফিট নাই, তোমাদের তো পেড কোর্স না, তাই না? ফ্রি পড়াইতেছি আমি, নিজের ক্লাসও মিস দিছি আজকে, ভার্সিটি ক্লাসও করতে যাই না, জাস্ট তোমাদের জন্য। হ্যাঁ, আসল কথাটা বলে দিলাম, সারাদিন ক্লাস নিছি আমি আজকে, তোমরা দেখতেই তো আছে। আমার এই পড়া তখনই সার্থক হবে তুমি যদি কালকে যায় ভালো করে তোমার একটা পরীক্ষাটা দিয়ে আসতে পারো, এতটুকুই এনাফ আমি আর, ঠিক আছে? আর কিছু তোমাদের কাছে আমি চাই না। আমি ধরো তোমার পেড কোর্স না, আমি টাকা পাবো না, জাস্ট আমার স্টুডেন্টরা, আমার ছোট ভাই বোনেরা যদি পরীক্ষায় ভালো করে, জাস্ট এতটুকুই এনাফ, ঠিক আছে? দেখো এরপরে দেখো আমি যদি বলি dash a teacher should be an actor. দেখো এই যে আর্টিস্টিক থাকতে হবে, ক্লিয়ার থাকতে হবে, ভয়েস ক্লিয়ার থাকতে হবে, এগুলা ছাড়াও a teacher should be an actor, একজন টিচারকে কি হতে হবে? অভিনেতা হতে হবে। তাহলে এখানেও আবার এছাড়াও অর্থ প্রকাশ করতেছে, তো এছাড়াও অর্থ প্রকাশ করতেছে। তুমি একবার বিসাইডস ইউজ করছো, এখন তুমি চাইলে বিসাইডস এর জায়গায় কি দাও? মোরওভার দাও, একটু বৈচিত্র্য আনো, তুমি তো জানোই। আবার এখানে বিসাইডস দিলেও কি হবে না, ভুল হবে না। তুমি একটা বারবার ইউজ না করে তুমি একটু কি আনো, একটু চেঞ্জ আনো, মোরওভার দাও। Moreover a teacher should be an actor, কি হইতে হবে? অ্যাক্টর হইতে হবে। Dash he needs to behave according to the classroom. হ্যাঁ, কেন অভিনেতা হতে হবে? কারণ he needs to behave according to the classroom situation. কারণ এক এক সময় ক্লাসরুম সিচুয়েশন এক এক ধরনের কি করতে হয়, শিক্ষকদের অভিনয় করতে হয়। একটু স্টুডেন্টরা যদি তোমার কি করে ঝামেলা করে বা হচ্ছে কথা বলে, তখন টিচারকে কি করতে হবে? একটু রাগী হইতে হবে, তিনি তার শাসন করতে হবে, তাই না? এক ধরনের রোল প্লে করবে। আবার হচ্ছে তোমার যখন হচ্ছে টিচার মানে স্টুডেন্টরা অনেক কঠিন জিনিসটা বোঝার পরে, অনেক কঠিন জিনিস পড়ার পরে বোরিং লাগতেছে, তখন হচ্ছে আবার নতুন করে কঠিন টপিক যদি টিচার শুরু করে দেয়, তখন কি পড়তে ভালো লাগে আমাদের? না, তখন একটু গল্প গুজব করতে হবে, একটু হাসি ঠাট্টা করতে হবে। এই যে বলতেছে যে টিচারকে কি হতে হবে? অভিনেতা হইতে হবে। কেন অভিনেতা হইতে হবে? কারণ he needs to behave according to the classroom situation. ক্লাসরুমের পরিস্থিতি বিবেচনা করে তাকে অনেক সময় অনেক ধরনের অভিনয় করতে হয়, তাই না? সো কারণ অর্থে আমরা কি করি? Because use করি। কি ইউজ করি? Because use করি, ঠিক আছে? এই যে দেখো, কারণ অর্থে আমরা কি ইউজ করি? এই যে দেখো, কারণ অর্থে সিন্স এস because use করি। সো তুমি এখানে because এর জায়গায় তুমি এসও দিতে পারো, আবার কি দিতে পারো? সিন্সও দিতে পারো, কোনো ভুল হবে না। এখানে because এর জায়গায় তুমি সিন্সও দিতে পারো, আবার এসও দিতে পারো। এরপরে দেখো ভাইয়া, and dash a teacher must be a student, must be a good human being. পরিশেষে এবং পরিশেষে একজন টিচারকে কি হতে হবে? ভালো মানুষ হইতে হবে। কি হইতে হবে? ভালো মানুষ হইতে হবে। এত কিছু তো বলছি, এত কিছু গুণাবলী তো একজন টিচারের ভিতরে থাকতেই হবে, কিন্তু দিন শেষে পরিশেষে একজন টিচারকে একজন নৈতিক গুণ সম্পন্ন মানুষ হইতে হবে, একটা ভালো মানুষ হইতে হবে। তাহলে পরিশেষে ফাইনালি দিতে পারি, এখানে কি দিতে পারি আমরা? ফাইনালি, অথবা অ্যাট লাস্ট দিতে পারি, ইন ফাইন দিতে পারি, হ্যাঁ। সো তুমি যেটাই দাও, ফাইনালি দিলেও হবে, ইন ফাইন দিলেও হবে, অ্যাট লাস্ট দিলেও হবে। Finally a teacher must be a good human being. তাহলে বলো আমাকে ভাইয়া যে Connectors তোমাকে পানি করতে পারছি কিনা বলো, Connectors তোমাকে পানি করতে পারছি কিনা বলো। তোমার প্রথম কাজ হচ্ছে এই যে Connectors, কোনগুলো Connectors হিসেবে বসে এই ওয়ার্ডগুলো তোমার দেখা, এগুলো তুমি যদি দেখো আর তিন চারটা বোর্ড যদি প্রিভিয়াস ইয়ারে প্র্যাকটিস করো, ইনশাআল্লাহ তুমি Connectors যেই মানে কানেক্টরসে আসো তুমি দিতে পারবে। আর একটু মিনিংটা বুঝতে হয়, তাই না? সো সবাই ভালো থাকো। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো ভাই, আমি তোমার কাছে একটা রিকোয়েস্ট করবো। কারণ রিকোয়েস্ট কেন করবো? কারণ হচ্ছে এটার চাওয়ার মতো তোমার আমার কি আছে, ক্ষমতা আছে, হ্যাঁ, বা এতটুকু আমি অধিকার রাখি, কারণ তোমাদের আমি এত কষ্ট করে পড়াইছি। তোমার কাজ কি, তুমি জাস্ট একটা কি করবে, একটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।